নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে উদাহরণ দেওয়া আছে যে calculate calculate the coefficient of correlation by between two set of scores by product moment method. মানে এখানে বলেছে যে এই যে এখানে দুটো স্কোর দেওয়া আছে এক্স এবং ওয়াই, তো এই দুটোকে কি বলেছে না পিয়ারসনের যে প্রোডাক্ট মোমেন্ট আছে সেই পদ্ধতির মাধ্যমে সহগতি সহগাঙ্ক নির্ণয় করতে বলেছে। পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির যে সূত্র আছে সেই সূত্রটি হলো আর এক্স ওয়াই সমান summation X dash Y dash by N S D X S D Y. তো আমাদেরকে এখানে কি বার করতে হবে, আর এক্স ওয়াই এর মান বের করতে হবে, দিয়ে একটা সামেশন এক্স ড্যাশ ওয়াই ড্যাশের মান বের করতে হবে এবং এস ডি এক্স এবং এস ডি ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে। এরপর আমাদেরকে ছকের মধ্যে যে জিনিসগুলো লিখতে হবে সেগুলো হলো কি না, এখানটা লিখতে হবে এক্স ড্যাশ, এক্স ড্যাশ সমান কি এক্স মাইনাস এম, এইখানটায় এক্স ড্যাশ স্কোয়ার, এইখানটায় হচ্ছে ওয়াই ড্যাশ সমান ওয়াই মাইনাস এম, এইখানটায় হচ্ছে ওয়াই ড্যাশ স্কোয়ার, আর এখানটায় হচ্ছে কি না এক্স ড্যাশ আর ওয়াই ড্যাশ। তো এখানটায় আমরা লিখলাম কি এক্স ড্যাশ আর ওয়াই ড্যাশ। তো এরপরে আমাদেরকে কি করতে হবে, এখানে এক্স ড্যাশের মান বের করতে হবে। এখানে এক্স ড্যাশ সমান কি এক্স মাইনাস এম। দেখো এক্স মানে যে এখানে আছে কত না পাঁচ, আর এম, এম মানে কি গড়। দেখো গড় বা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, আগে এই যে রাশিগুলো আছে এই রাশিগুলো আগে বিন্যস্ত না অবিন্যস্ত রাশিমালা আগে দেখতে হবে। এই রাশিগুলো কি না অবিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলো এলোমেলো সাজানো থাকে এবং পরপর থাকে না। দেখো এখানে পাঁচ তিন সাত আট কি প্রত্যেকটা এলোমেলো আছে, চার ছয় তিন দুই আলাদা আলাদা আছে, তাহলে এটা কি অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার গড় বের করার সূত্র কি, মিন সমান সামেশন এক্স বাই এন। তাহলে সামেশন এক্স, দেখো সামেশন এক্স মানে কি, এই যে এক্সগুলো মান আছে, তাহলে এখানটায় আমরা কি লিখবো সামেশন এক্স। তো এইগুলোকে যোগ করে যেটা হবে সেটা হবে কি সামেশন এক্সের মান। তো এখানটাতে সামেশন এক্সের মান পেলাম কত তেইশ, তাহলে এই জায়গায় সামেশন এক্সের মান এই যে এখানে আছে তেইশ, এখানে লিখতে পারি কত তেইশ, আর এন তেইশ বাই এন, এন মানে কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে দিয়ে যেটা বেরোবে সেটা হয়ে যাবে কি মিন, মিন বা গড়। তাহলে এখানে মিন বা গড় কত পাচ্ছি না পাঁচ দশমিক পঁচাত্তর। তাহলে এইখানটায় তো আমরা এক্স মাইনাস এম সমান কত হলে তাহলে পাঁচ মাইনাস পাঁচ দশমিক পঁচাত্তর, ঠিক আছে। তাহলে এখানটাতে আমরা এক্স সমান কই পাঁচ আর এম সমান পাঁচ দশমিক পঁচাত্তর বিয়োগ করে কত পেয়েছি না মাইনাস জিরো পয়েন্ট পঁচাত্তর। তো এরকম করে করে আমরা কি করব প্রত্যেকটা মানকে এখানে লিখব। এরপর এক্স ড্যাশ স্কোয়ারের মান বের করব। এক্স ড্যাশ মানে কি, এই যে এখানে যে মানগুলো পেলাম এই মানগুলোর বর্গ করব। এখানে কত পেয়েছি না মাইনাস দশমিক পঁচাত্তর। বর্গ করার সময় এই মাইনাসগুলোকে তুলে দেবো, নাহলে এগুলো ঝামেলার সৃষ্টি করবে, ঠিক আছে। মনে মনে এগুলো ধরবো কোনো মাইনাস নেই, এগুলো সব প্লাসের মধ্যে আছে। তাহলে দশমিক পঁচাত্তর ইন্টু দশমিক পঁচাত্তর দিয়ে কত হবে না দশমিক ছাপান্ন, জিরো দশমিক ছাপান্ন। তো এরকম করে করে কী করব এই মানগুলোকে বস করাবো। এক্স ড্যাশ এবং এক্স ড্যাশ স্কোয়ারের মান যেভাবে বের করেছি, ওয়াই ড্যাশ এবং ওয়াই ড্যাশ স্কোয়ারের মানও আমরা ঠিক একইভাবে বের করব। তাহলে এখানটা আছে ওয়াই, ওয়াই মানে এই যে এখানে আছে ওয়াই, আর এখানটা আছে কত এম, এম মানে কি গড়, গড় হচ্ছে কি অবিন্যস্ত রাশিমালার গড়। এখানটা কি হবে সামেশন ওয়াই, যেহেতু ওয়াইয়ের মান বের করছি তাহলে এখানটায় লিখবো কি সামেশন ওয়াই বাই এন। তাহলে সামেশন ওয়াইয়ের মান কত, এইখানে সামেশন সামেশন ওয়াই সমান পনেরো, তাহলে এই জায়গার মধ্যে সামেশন ওয়াইয়ের মান পেলাম কত না পনেরো বাই চার সমান তিন দশমিক পঁচাত্তর, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই, ওয়াই আছে কত চার, চার মাইনাস তিন দশমিক পঁচাত্তর কত হবে না জিরো পয়েন্ট পঁচিশ। তো এরকম করে করে কী করবো মানগুলোকে পরপর বসাবো।
এইখানটায় যে ওয়াই ড্যাশ পেলাম এইগুলোর বর্গ এখানে বসাবো এবং মাইনাসগুলোকে মনে মনে তুলে দেবো। তাহলে দশমিক পঁচিশ ইন্টু দশমিক পঁচিশ গুণ করলে কত হবে না জিরো পয়েন্ট জিরো সিক্স, এরকম করে করে মানগুলো বসাবো এখানে। এরপর এইখানটায় এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ বসানোর পালা। তো এক্স ড্যাশ আছে কোথা না এখানে, আর ওয়াই ড্যাশ আছে এখানে। তাহলে এই এক্স ড্যাশের মানের সাথে এই ওয়াই ড্যাশের মান গুণ করে যে গুণফল হবে সে গুণফলগুলো এখানে বসাতে হবে, ঠিক আছে। তাহলে মাইনাস জিরো দশমিক পঁচাত্তরের সাথে মাইনাস দশমিক পঁচিশ গুণ করে যেটা হবে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এটার সাথে এইটার গুণ করে যেটা হবে সেখানে এখানে লিখতে হবে। তাহলে এখানে পাচ্ছি কত, মাইনাস জিরো পয়েন্ট উনিশ। ঠিক একইভাবে দুই দশমিক পঁচাত্তরের সাথে দুই দশমিক দুই পাঁচ গুণ করে যেটা পাবো সেটা এখানে লিখব, কত হবে মাইনাস ছয় দশমিক উনিশ। তো এরকম করে করে মানগুলো এখানে লিখব। এক্স ড্যাশ স্কোয়ার এবং না এক্স ড্যাশ স্কোয়ার বলছি, এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশের মান বসানোর পর আমাদেরকে এখানে লিখতে হবে কি সামেশন এক্স ড্যাশ স্কোয়ার সমান, মানে এইগুলোকে যোগ করে যে মানটা পাবো সেই মানটা আমাদেরকে এখানে লিখতে হবে। এখানটায় সামেশন এক্স ড্যাশ স্কোয়ারের মান পেলাম কত না চোদ্দো দশমিক চুয়াত্তর। ঠিক একইভাবে এখানটাতে আমাদেরকে লিখতে হবে কি সামেশন ওয়াই ড্যাশ স্কোয়ার সমান, এগুলোকে যোগ করে যেটা পাবো সেটা এখানে লিখতে হবে, না কত পাবো আট দশমিক চুয়াত্তর। আর এখানটা আমাদেরকে লিখতে হবে কি না summation X dash Y dash সমান কত। তো এগুলোকে যোগ করে যেটা হবে, তাহলে এখানে সাইন আছে কত প্রত্যেকটার মাইনাস, আর এগুলোকে যোগ করে কত পাবো না এগারো দশমিক ছাব্বিশ। আমরা প্রোডাক্ট মোমেন্ট সূত্রের মধ্যে সামেশন এক্স ড্যাশ ওয়াই ড্যাশের মান আমরা এখানে পেয়ে গেছি, যে সামেশন এক্স ড্যাশ ওয়াই ড্যাশের মান আমরা পেয়ে গেছি। এরপর আমাদেরকে কি করতে হবে, এসডি এক্স এসডি এক্স এবং এসডি ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে। তো এখানটাতে আমরা কি বার করব, এসডি এই সাইনটাকে বলা হচ্ছে এসডি। এসডি এক্সের মান বের করব। দেখো তো এসডি এসডি সূত্রটা কি? আগে এই রাশিগুলোর দিকে দেখতে হবে। এই রাশি দুটো কি না, এই রাশি দুটো অবিন্যস্ত রাশি। তো অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে এসডি নির্ণয়ের যে সূত্রটি আছে সেটা হলো root summation x dash square by N, ঠিক আছে? তো এক্স ড্যাশ স্কোয়ারের মান এক্স ড্যাশ স্কোয়ারের মান আমরা এখানে পেয়ে গেছি। এই যে এক্স ড্যাশ স্কোয়ারের মান আমরা কত পেয়েছি না চোদ্দো দশমিক চুয়াত্তর। তো এখানটাতে লিখবো কত না রুট চোদ্দো দশমিক চুয়াত্তর বাই এন। এন মানে এন মানে হচ্ছে মোট কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে? তাহলে এখানটায় এন মানে কত চার, আর সামেশন এক্স ড্যাশ স্কোয়ার সমান কত না চোদ্দো দশমিক চুয়াত্তর। তাহলে এখানটায় এনের মান কত পেলাম না চার। এরপর এইগুলোকে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটাকে লিখতে হবে। তো এখানে এসডি এক্সের মান পেলাম কত, এসডি এক্সের মান পেলাম কত না এক দশমিক বিরানব্বই। এটা এসডি এক্স মানে এটা গুণ আকারেও লিখতে পারো কিংবা এরকমও লিখতে পারো, ঠিক আছে? এরপর কি লিখতে হবে না এসডি, এই যে এসডি ওয়াই, এখানে আমি এটা গুণ আকারটা দিয়েছি, এখানে দিতেও পারো না দিতেও পারো, সমান রুট, একই নিয়ম অবিন্যস্ত রাশিমালা, যেহেতু ওয়াইয়ের মান বের করছি তাহলে এখানটা কি লিখবো summation y dash square by N, ঠিক আছে? তাহলে summation y dash square summation y dash স্কোয়ারের মান কত পেয়েছি, এই যে সামেশন ওয়াই ড্যাশ স্কোয়ারের মান কত আট দশমিক চুয়াত্তর। তাহলে এখানটা লিখতে পারি সামেশন ওয়াই ড্যাশ স্কোয়ার সমান কত আট দশমিক চুয়াত্তর, আর এন এর মান আমরা লিখেছি এখানে আর লিখছি না, তাহলে কত আট দশমিক আট দশমিক চুয়াত্তর বাই চার এর রুট কত হবে? তো এইখানটাতে এসডি ওয়াইয়ের মান কত পেলাম না এক দশমিক আটচল্লিশ। তো এরপর আমাদেরকে প্রোডাক্ট মোমেন্টের যে সূত্র আছে সেই সূত্রটা বসাতে হবে। প্রোডাক্ট মোমেন্টের যে সূত্রটা সেটা হলো আর এক্স ওয়াই সমান summation X dash Y dash by N S D X S D Y, ঠিক আছে, S D Y S D Y. এরপর এর মানগুলো আমরা কি করব এখানে বসাবো। তাহলে কত হবে এখানে দেখো summation X dash Y dash, summation X dash Y ড্যাশের মান আমরা এই যে এখানে পেয়ে গেছি প্রথমের দিকে কত না মাইনাস এগারো দশমিক ছাব্বিশ, কত না মাইনাস এগারো দশমিক ছাব্বিশ বাই এন, এন এন মানে বলে দিয়েছি আগে যে কটা রাশি আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এন এর মান আমরা কত পাচ্ছি না চার গুণিত এই যে এসডি এক্স, এসডি এক্সের মান কত পেয়েছি না এক দশমিক বিরানব্বই, তাহলে কী করব এক দশমিক বিরানব্বই গুণিত এসডি ওয়াই, এসডি ওয়াইয়ের মান কত পেয়েছি এক দশমিক আটচল্লিশ, এক দশমিক আটচল্লিশ। তো এরপর আমরা ক্যালকুলেটরের সাহায্যে এগুলোকে গণনা করে যেটা পাবো সেটা এখানে বসাবো। তো এখানটায় আর এক্সের মান কত পেলাম না মাইনাস জিরো দশমিক নয় নয় শূন্য, মাইনাস হয়েছে মানে কি এটা সহগঙ্কির সহ সহগতি সহগাঙ্ক কী হয়েছে না ঋণাত্মক হয়েছে, এটা কি ঋণাত্মক। যাই হোক আমার এখানটা লিখতে ভুল হয়েছে একটু রিটা, তার জন্য ক্ষমা চাইছি। তো এখানে আমরা কি লিখতে পারি, এক্ষেত্রে সহগতির সহগাঙ্কের মান minus zero point nine nine, এখানে জিরো আছে আমি জিরোটা এখানে ধরিনি, ধরলেও হবে না ধরলেও হবে, ঠিক আছে, এবং এই মান ঋণাত্মক ও উচ্চমান সম্পন্ন, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই স্ট্যাটিস্টিক অঙ্কের মধ্যে যদি কোথাও কোনো ভুল থাকে তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।